টাঙ্গাইলের রিক্সার ড্রাইভার, আমি মদিনা শরীফে বসা, মদিনা শরীফে বসা, হঠাৎ করে এই লোকটা আমারে চিনতো। ওই আগে ক্যাসেটের ওয়াজ আছিল না, ক্যাসেটের ওয়াজ, দুরুদের হাকিকত, আমার একটা প্রথম জীবনের ক্যাসেট দুরুদের হাকিকত, এই ক্যাসেটটা রিক্সার ড্রাইভার শুনছে। তো যাই হোক, কেমনে কেমনে আমারে চিনছে। মদিনা শরীফে আমি বসা, রওজা শরীফের সামনে, এমত অবস্থায় রিক্সার ড্রাইভারটা পিছন থেকে এসে আমাকে জড়াইয়া ধইরা কানতাছে। তা আমি চিনি নাই, আমি বললাম আপনি কে? কয়, হুজুর আপনি আমাকে চিনেন না? আমি কই না, আমি চিনি নাই। কয়, আমার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর থানায়, আমি একজন রিক্সার ড্রাইভার। আমি কিছুক্ষণ তাকায় রইলাম, আপনি রিক্সার ড্রাইভার? হ্যাঁ, আমি একজন রিক্সার ড্রাইভার। আমি বললাম আপনি কেমনে মদিনায় এসেছেন? কয়, আপনার ক্যাসেটের মধ্যে একটা গজল আমি শুনছি, মদিনায় আমায় পাগল করেছে, হায় হায় মদিনায় আমায় পাগল করেছে, হায় হায় মদিনার প্রেমেতে দেওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল করেছে, বলো না মদিনায় আমায় পাগল করে। আমি বললাম এই গজলে কি হয়েছে তোমার? আমি মনে করছি হয়তো টাকা পয়সা নাই, এই জন্য মনে হয় কারণ আমি কি কি করে টাকা পয়সার সমস্যা হয়েছে? না হুজুর। আমি কই তাইলে তুমি কেমনে মদিনা শরীফে আসলা, কেমনে তুমি আরাফাতে আসলা, কেমনে তুমি মক্কা শরীফে আসলা, তুমি টাকা পাইছো কই? কয় হুজুর, ও হুজুর, আমি যখন বাংলার জমিনে টাঙ্গাইলে সাতক্ষীরায় কথার কথা, মাধবকাঠি বাজারে হাজী সাহেব হজ কইরা গেছে বাজার করার জন্য, হজ শেষ কইরা বাড়িতে আসছে, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে হাজী সাহেব মাধবকাঠি বাজারে গিয়েছে। মাধবকাঠি বাজারে যাওয়ার পরে আমি হাজী সাহেবরে চিনছি, চিনার পরে আমাকে বলল বাবা যাইবেন, আমি রিক্সা চালাই। আমি বললাম যাব। কয় কত টাকা? আমি বললাম আপনি হাজী সাহেব মাত্র হজ থেকে আসছেন, মাত্র মদিনা শরীফ থেকে আসছেন, আপনি ইচ্ছা করে যা দেন আমি তাই নেব। এই চিন্তা করে আমি রিক্সায় উঠাইলাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমি যখন সাতক্ষীরা থেকে রওনা করে মাধবকাঠি বাজারের কাছাকাছি আসলাম, মাধব মাধবকাঠি বাজারের আসতে মাঝখানের রাস্তায় আমার পেটের ব্যথা শুরু হয়ে গেল। পেটের ব্যথা শুরু হয়ে যাওয়ার পরে হাজী সাহেব আমাকে ডেকে বললেন, বাবা চলো ডাক্তার শামসুল ইসলামের চেম্বারে নিয়ে যাই, চলো তোমাকে মাধবকাঠির চেম্বারে নিয়ে যাই, ফার্মেসিতে নিয়ে যাই, চলো তোমার জন্য আমি ব্যথার ওষুধ কিনে দেব। আমি বললাম বাবা, রিক্সাওয়ালা ডেকে বলে বাবা পৃথিবীর কত ওষুধ জীবনে খাইলাম, সাতক্ষীরার ডাক্তার শামসুল ইসলামের প্রেসক্রিপশনের ওষুধ খাইলাম, কত ফার্মেসির ডাক্তারের ওষুধ খাইলাম। আজকে আমার মনে একটা ব্যথা, আমি গজলে শুনেছি। কয় কি শুনেছ? খাকে সেবার, খাকে সেবার অধিকারী তোমায় করেছে। মারহাবা কয় না, কি জানো গজলটা, কি জানো? সোনার মদিনা আমার শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীন কদম পড়েছে, তোমার বুকে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে। ভুলে গেলাম, যা মনে হইলে বলবো। আব্বা বলতেছেন আমি সাতক্ষীরার ঔষধ খাবো না, মাধবকাঠির চেম্বারের ঔষধ খাবো না। কয় তাইলে তুমি কি করবা? কয় আপনার কাছে খুব খেয়াল, আপনার কাছে একটা কথা জানতে চাই। কয় কি? এই রুমালটা মনে হয়, এই রুমালটা মনে হয় পরিচিত পরিচিত লাগে আমার, এইটা কি আপনি মদিনা শরীফ থেকে কিনেছেন? হ্যাঁ, বরকতের জন্য আমি মদিনা শরীফ থেকে এই রুমালটা আমি কিনেছি। হাজী সাহেবের মাথায়। কয় এই রুমালটা ধুইছেন নি, পাঞ্জাবিটা কোন জায়গার? কয় পাঞ্জাবিটাও মদিনা শরীফের। কয় তাইলে আমার একটা দাবি, যেহেতু মদিনার মাটি খাকে শেফা, মদিনার মাটি ঔষধ, এটা হাদিস শরীফে আসছে। ওগো হাজী সাহেব, এই রুমালটা যদি আপনি ধুইয়া না থাকেন, এই রুমালটা যদি আপনি ধুইয়া না থাকেন, পাঞ্জাবিটা যদি আপনি ধুইয়া না থাকেন, তাইলে একটা কাজ করেন। কয় কি কাজ করব? কয় এই রুমালটা যেহেতু আপনার মাথায় আছে, পাঞ্জাবিটা মদিনা শরীফের পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাও আপনার শরীর মোবারকে আছে, আমার একটা দাবি। কয় দাবিটা কি? কয় ঔষধ জীবনে বহুবার খাইছি, একটু কমে আবার আমার এই ব্যথা শুরু হয়। আজকে যেহেতু মাধবকাঠি আর সাতক্ষীরার মাঝখানের রাস্তা আমার পেটের ব্যথা শুরু হয়েছে, আপনার এই পাওটা দিয়া আপনি মদিনা শরীফের অলিতে গলিতে ঘোরাফেরা করেছেন, মেহেরবানি করে আপনার একটা পাও দিয়া আমি জামা উঠাইলাম, আমার শার্ট উঠাইলাম, গেঞ্জি সরাইলাম, আমার এই পেটের মধ্যে আপনার একটা পা লাগায় দেন, আমার মনে হয় আমার পেটের ব্যথা ভালো হয়ে যাবে। আম্মা যান, বাবা যান। হাজী সাহেব ডেকে বললেন, বাবা আমার বলতেছে মদিনা শরীফের রওজা শরীফের সামনে বসে বসে ঘটনা বলতেছে, বলতেছে বাবা আমি মরে যাব। মানুষও জমা হয়ে গেছে অনেক। ছেলেটা দফায় দফায় লাফায় লাফায় কানতাছে। মানুষ বলতেছে, হাজী সাহেব, যদি ছেলেটা মারাই যায় জীবনের শেষ ইচ্ছাটা একটু পূরণ করে নেন, যেহেতু ওর ইচ্ছা যে মদিনা শরীফ এই কদম যেহেতু লাগছে, তাইলে এই কদম আমার শরীরে লাগলে আমার ব্যথা ভালো হবে। সুবহানাল্লাহ বলেন। আব্বা যান, বাবা যান, হাজী সাহেবকে এটা কেমন কথা, দূর এটা কেমন কথা। ঠিক আছে, সরাও, শার্ট সরাও, গেঞ্জি সরাও। পেটের থেকে গেঞ্জি আর শার্ট সরাইলেন। সরানোর পরে হাজী সাহেব ডান পায়ের পাতাটা পাগলাটার পেটের মধ্যে লাগিয়ে দিল। ও কান্দে আর আমারে কয়, পেটের মধ্যে লাগিয়ে দিলেন। পাগলাটা একটা দৌড় মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে বলে পাগলাটায় দৌড় মারে। হাজী সাহেবও দৌড়ায়, মানুষও দৌড়ায়। অনেক দূর যাওয়ার পরে হাজী সাহেব পাগলাটারে জড়ায় ধরছে, তুমি কই যাও? আমারে কেন বাধা দিলেন, আমারে কেন বাধা দিলেন? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে আপনি যদি আমারে বাধা না দিতেন, আপনি যদি আমাকে বাধা না দিতেন, আপনি যদি আমাকে বাধা প্রদান না করতেন, তাইলে আমি নিয়ত করেছিলাম যতক্ষণ পর্যন্ত মদিনা শরীফে যাওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমি আমার দৌড় বন্ধ করব না। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? হাজী সাহেব রিক্সাওয়ালারে ধরে রিক্সার মধ্যে নিয়ে আস। আইসা বলতেছে, বাবা তুমি রিক্সায় বসো, আমি তোমার রিক্সাটা চালায় নিয়ে যাই। রিক্সাওয়ালা ডেকে বলে, বাজান, ও বাজান, আপনি এই কথা বলবেন না, কারণ আমি একবার বেইজ্জতি হয়ে যাব। আপনি যদি আমার রিক্সার পেটেল মারেন, আপনি বসেন, আমি চালায়া চালায়া আপনাকে নিয়ে যাই। হাজী সাহেব বসলেন, রিক্সার ড্রাইভার কান্দে, কারণ হাজী সাহেব জিগায় পেটের ব্যথা কি অবস্থা। এই কথা জিগানোর পরে রিক্সা ড্রাইভার এমন ভাবে কান্না শুরু করে দিল, এমন ভাবে রিক্সার ড্রাইভার কান্না শুরু করেছে, কয় বাবা হাজী সাহেব, খোদার কসম, মদিনা শরীফের মাটির এত দাম, মদিনা শরীফের মাটির এত মর্যাদা, মদিনা শরীফের ধুলা বালুর এত মর্যাদা, এটা আমি জানতাম না। তবে আমি পরীক্ষা করলাম। বাজান বাজান, আপনার পা মুবারকটা, আপনার ডাইন পাটা আমার পেটের মধ্যে মাত্র ছোঁয়া লাগাইতে দেরি, আমার পেটের ব্যথা ভালো হইতে দেরি হয় না। সকলে চিল্লায় বলুন মারহাবা। আমি বললাম, তুমি আপনি হজে আসলেন কেমনে? হাজী সাহেব আমাকে নিয়ে গেল বাড়িতে নিয়ে। হাজী সাহেবও কান্তাছে, আমিও কান্তাছি। হাজী সাহেব ডাক দিলেন, আমার ছেলেরা তোমরা কই? ছেলেরা তিন ছেলে দৌড় দিয়ে আসছে। বাবা আপনি কাঁদছেন কেন? রিক্সার ড্রাইভার কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে? রিক্সার ড্রাইভার কি আপনার সাথে কোনো গোস্তাগি করেছে, অন্যায় করেছে, অভদ্র আচরণ করেছে? হাজী সাহেব বলল, এই কথা বলার পরে হাজী সাহেব আরো বেশি করে কাঁদতেছে। বাবা আপনি কান্দেন কেন? আপনি বলেন, কিছু বলেন। যদি সে আপনার সাথে কোনো বেয়াদবি করে থাকে, আমি একটু ছাড় দিব না, আমরা একটু ছাড় দিব না। আপনি বলুন কি হয়েছে? বাবা বলতেছে, আব্বা ও আমার সাথে বেয়াদবি করে নাই, আমার কান্দার কারণ হলো মদিনা শরীফের কথা। ও একজন রিক্সার ড্রাইভার, এই রিক্সার ড্রাইভার হয়ে আমাকে রিক্সায় উঠাই ও গুনগুনায়া গজল কয়, মদিনায় আমায় পাগল করেছে, হায় হায় মদিনায় আমায় পাগল করেছে, হায় হায় মদিনার প্রেমেতে দেওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল করেছে। এই গজল বলতে বলতে আর পেটের ব্যথা শুরু হয়েছে। রাস্তার মধ্যে আমাকে বলল, শুয়ে পড়লো রাস্তায়, আমাকে বলল, আমি আজ সাতক্ষীরার ওষুধ খাবো না, মাধবকাঠির কালীগঞ্জের ওষুধ খাবো না, আমি যশোরের ওষুধ খাবো না, আমাকে মদিনা শরীফের যেই পা দিয়ে আপনি মদিনা শরীফে ঘোরাঘুরি করেছেন, এই পায়ের একটু ধুলা, যেহেতু জামার মধ্যে ধুলা অবশ্যই লেগে আছে, ধর নাই এখনো, পাঞ্জাবের মধ্যে ধুলা লেগে আছে, আপনার একটা পা দিয়ে আমার একটু এই পেটের মধ্যে একটু ছোঁয়া লাগাইয়া দেন, ছোঁয়া লাগাইয়া দিলে মনে হয় আমি ভালো হয়ে যাব। ছোঁয়া লাগাইছি, পাগলায় দৌড় মারছে, দৌড় মাইরা পাগলায় অনেক দূরে যায়, তার আমি আটকাইলাম। পাগলায় বলতেছেন, হুজুর আমাকে আটকাইলেন কেন? আমি তো এমন দৌড় মেরেছিলাম, আপনি না থামাইলে আমি একটা দৌড় দিয়ে আমি মদিনা শরীফ না যাওয়া পর্যন্ত আমার দৌড় থামাইতাম না।
তা আমি বললাম, আপনি হজে আসলেন কেমনে? ডাক্তার সাহেব ডাক্তারি করে, বাজানের নিজের চেম্বার আছে, নিজের আবার আলাদা আছে, উনি টাকা আছে, উনি যাইতে পারে, কিন্তু আপনি আসল কথা বলছেন না কেন? আপনি মদিনা শরীফে আসলেন কেমনে, মক্কা শরীফে আসলেন কেমনে? বলতেছে, হুজুর আমি বলতেছি, শেষ করতেছি। কি কয়, আমি কানতেছি, হাজী সাহেবও কানতেছে। হঠাৎ করে হাজী সাহেব বলতেছে, বাবা আগামী বছর হজ পর্যন্ত আমি বাঁচি কি বাঁচি না জানি না, আগামী বছরের হজ পর্যন্ত যদি আমি বাঁচি, কারণ এই পাগলায় মদিনা শরীফে যায় নাই এখনো, কিন্তু এখানে একটা ব্যাপার ঘটেছে, সেটা হলো যে আমি মদিনা শরীফ দেখে আসছি, কিন্তু আমি মদিনা শরীফের জন্য এত পাগল হতে পারি নাই। এই রিক্সার ড্রাইভার মদিনা শরীফ না দেখেই এত পাগল, এই জন্য আমার একটা চিন্তা, আমি ওকে ওয়াদা করাবো, এই হাজি, এই রিক্সার ড্রাইভার বাবা, তোকে যদি আমি মদিনা শরীফে পাঠাই, আমি তো নবীজির দিদারে আশায় মদিনার আশেপাশে অনেক ঘোরাঘুরি করেছি, মদিনা শরীফের আশেপাশে আমি অনেক ঘোরাফেরা করেছি, রওজা মোবারকের সামনে অনেকক্ষণ অপেক্ষমান ছিলাম, চক্ষু বন্ধ করেছিলাম, কিন্তু আমার বিশ্বাস, যেহেতু তুমি রিক্সার ড্রাইভার হওয়ার পরেও রিক্সার ড্রাইভার হওয়ার পরেও তুমি মক্কা শরীফ মদিনা শরীফের জন্য এরকম পাগল, এই জন্য আমার একটা দাবি তোমার দরবারে, তুমি মনে হয় মদিনা শরীফে গেলে আমার হাবিবের দিদার মনে হয় তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ কে বলবেন না?